আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বলপেন তৈরি করার এই মেশিনগুলো আমরা যেভাবে ডেলিভারি দিয়ে থাকি সকল কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা যারা ঘরে বসে কলমের মেশিন অর্ডার করতে চাচ্ছেন এবং আপনারা সুন্দরবন কুরিয়ার এই মেশিনগুলো নিতে চান, কিভাবে আমরা এই মেশিনগুলো পার্ট টু পার্ট খুলে ডেলিভারি দিই, সকল কিছু আজকের এই ভিডিওটিতে থাকবে। এবং যারা কলমে বিজনেস করতে চান, কিভাবে এক সেট মেশিন এবং কাঁচামাল নিয়ে বিজনেসটি শুরু করতে পারেন, সকল তথ্যই আজকের এই ভিডিওটিতে আমি বলে দিব। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে এক সেট কলম তৈরি করার মেশিন আছে এবং হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হিটার লাগানো আছে, এখানে কন্ট্রোলার লাগানো আছে। এটি হচ্ছে কালি ভরার মেশিন এবং তার পাশাপাশি কলমে হাওয়া দেওয়ার যে হাওয়া মেশিন বলা হয়, তারপর অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, নিপ ফিটিং করার মেশিন। এবং আমরা অলরেডি প্রতিটা মেশিনের হ্যান্ডেলগুলো খুলে রেখেছি। আমরা এই হ্যান্ডেলটি খুলে দিয়েছি, প্রত্যেকটা মেশিনের হ্যান্ডেল খুলে দিয়েছি, কালি ভরার মেশিনেরও হ্যান্ডেল আমরা খুলে রেখেছি। এবং তার পাশাপাশি এই ফ্যানটিও আমরা খুলে দিব এবং এই কালির টাঙ্কিটা আমরা পুরোটা খুলে দিব। এগুলো মেশিন প্রত্যেকটা পার্ট টু পার্ট খোলা যায়। তো কালি ভরার এই নজেলটা আমরা খুলে সুন্দর করে একটি প্যাকেট করে এই কালির টাঙ্কিতে দিয়ে দিব। এবং এই হিটারের লাইন, হিটার কন্ট্রোলার সহ সকল কিছুই কিন্তু আমরা খুলে দিব। কারণ খুলে দেওয়ার কারণ হচ্ছে মেশিনগুলো আমরা কার্টুনের মাধ্যমে ডেলিভারি দিব। দেখবেন আপনারা কিভাবে আমরা কার্টুনের মধ্যে একবারে ছোট করে সুন্দরভাবে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তার পাশাপাশি কাঁচামাল যাচ্ছে কলমের, যিনি নিয়েছে উনি কাঁচামাল সহ অর্ডার করেছিলেন, তো কাঁচামাল তৈরি হয়েছে, এখন মেশিন কাঁচামাল আমরা পাঠিয়ে দিচ্ছি। তো আমরা প্রত্যেকটা সময় কলমের মেশিন দেওয়ার সময় আমরা সুন্দর করে মেশিন খুলে কার্টুন করে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলো হচ্ছে কলমের ম্যানুয়াল মেশিন। আপনারা যারা কলমে বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে বিসমিল্লাহ মেশিনারিজ থেকে কলম তৈরি করার মেশিন নিতে পারেন, কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিনগুলো নিতে পারেন। আমরা এই মেশিনগুলো কিন্তু নিজেরাই তৈরি করে থাকি। হিট কন্ট্রোলার সিস্টেম সহ ভালো মানের মেশিন নেবেন অবশ্য মেশিন যদি নেন। এবং যারা সরাসরি এসে মেশিন দেখতে চান তারা কিন্তু চাইলে সরাসরি এসে মেশিনগুলো দেখতে পারেন, আমাদের সঙ্গে এই মেশিনের বিষয়ে কথা বলতে পারেন, কাঁচামালগুলো দেখতে পারেন, সকল কিছুই কিন্তু আমাদের কাছে আছে। যারা কলম বিজনেস শুরু করতে চাচ্ছেন নতুন আকারে, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারি যে কলম তৈরি করার মেশিন সহ কাঁচামাল এবং প্রতিটা কলমের বডিতে পাতাতে আপনার নাম দিয়ে কিন্তু আপনারা কলমগুলো বাজারে সেল করতে পারবেন। তো যারা এই বিজনেসটি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটিতে কল করে আপনারা এই মেশিনের মূল্য জেনে নিন বা আরও বিস্তারিত কাঁচামালের মূল্য জেনে নিন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে এই মেশিন দেখতে পারবেন, আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
তো আজকে আমরা এই মেশিনগুলো এখন কার্টুন করে দিব। টাঙ্কি, তারপর নজেল, এগুলো সকল কিছু আমি খুলে আমি কার্টুনে আপনাদেরকে দেখাই কিভাবে আমরা কার্টুন করে দিয়ে থাকি। তো যাদের এই মেশিন প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বা তাছাড়া আমাদের ঠিকানা মতন চলে আসুন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা কিন্তু এই মেশিন, কাঁচামাল সকল কিছুই দেখতে পারবেন, আমাদের সঙ্গে কলমের বিজনেস সম্পর্কে বিস্তারিত কথা বলতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলমের এই মেশিনগুলো আমরা পার্ট টু পার্ট কিন্তু খুলে ফেলেছি, পার্ট টু পার্ট খুলে ফেলেছি। এটি হচ্ছে কালি ভরার মেশিন। কালি ভরার মেশিনের সাথে যে কালি ভরার যে টাঙ্কিটি, এই টাঙ্কিটি খুলে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটি খুলে ফেলেছি, কন্ট্রোলারটি এখানে বসে, এখান থেকে খুলে ফেলেছি। কালি ভরার মেশিন পুরো একবারে খুলে ছোট করে ফেলেছি। তার পাশাপাশি হাওয়া দেওয়া মেশিনের ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানটি খুলে ফেলেছি। সেম একইভাবে আবার লাগিয়ে নিতে হবে। এখানে সব পার্ট টু পার্ট খোলা যায় এই মেশিনগুলো। এবং তার পাশাপাশি কালি ভরার মেশিনের যে নজেলটি, এই নজেলটি খুলে ফেলেছি। খুলে এই নজেলটি আমরা প্যাকেট করে এই ট্যাঙ্কিটির মধ্যে দিয়ে দিব। এবং অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন তো আপনারা দেখলেনই আমরা খুলে ফেলেছি। তো এখন এই মেশিনগুলো আমরা কার্টুনের মধ্যে এখন ভরবো, ভরে প্যাকেট করে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিব। সুন্দরবন কুরিয়ারে আমাদের এই মেশিনগুলো ডেলিভারি যায়। দেখছেন আমরা কলম তৈরি করার এই মেশিনের সেট আপটি আমরা এই কার্টুনের মধ্যে দিয়েছি এবং এই কার্টুনটা আমরা কেটে ছোট করে দিব। ছোট করে আমরা এই মেশিনটা একবারে ভালোভাবে প্যাকেট করে দিব, যাতে মেশিন সুন্দরভাবে পৌঁছায় বা মেশিনে যাতে কোনো সমস্যা না হয়। এখানে কিন্তু সকল কিছুই আছে, অ্যাডাপ্টার, নিপ, তারপর হাওয়া দেওয়ার কালি ভরার মেশিন, হিট কন্ট্রোলার, কালি সকল কিছুই আছে। আমরা এইভাবেই কলম তৈরি করার মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা কলম মেশিন নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ঠিকানা মতন চলে আসুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।